মাত্র একটা ডিম দিয়ে পরিবারের সবার জন্য সুস্বাদু একটা রেসিপি বানিয়ে ফেলুন ঝটপট। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর একটা রেসিপি হবে। আর যারা কিন্তু পটল খায় না, এই রেসিপিটা একবার বানিয়ে তাদের খাওয়াবেন, তারা কিন্তু বারবার এই পটলের রেসিপিটা খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, SB Cook And Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই আবার একটা নতুন পর্ব দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি নিজের হাতে মাখা পটলের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে 2 টেবিল চামচ মুসুর ডাল নিয়েছি। আপনারা চাইলে এটা নিরামিষও বানাতে পারেন। মুসুর ডালটাকে আমি আধ ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে পটল আর আলুটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। পটলের খোসাগুলো কিন্তু আমি পুরোটা ছাড়িয়ে দিইনি। পুরোটা ছাড়িয়ে দিলে কী হবে, একদমই নরম হয়ে যাবে পটলটা। একটু শক্ত শক্ত থাকলে পটলটা খেতে বেশি ভালো লাগে। তাই আমি পটলের খোসাটা হালকা হালকা রেখে হালকা হালকা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ওপর থেকে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর দেবো আমি গরম মশলা। আপনারা এখানে অন্য কোনো মশলাও ব্যবহার করতে পারেন গরম মশলার পরিবর্তে। সব মশলাগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে টমেটো কুচি আর সর্ষের তেল দিয়ে কিন্তু খুব ভালো করে সব মশলাগুলোকে পটল আর আলুর মধ্যে মাখিয়ে নিতে হবে। আর এখানে দিচ্ছি আদা রসুন বাটা। আমি যেহেতু এটা আমিষ বানাচ্ছি সেই জন্য আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা নিরামিষ করতে চাইলে মুসুর ডালের পরিবর্তে মুগ ডাল ব্যবহার করবেন, আর ডিম পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে আপনারা আর যা যা উপকরণ লাগে সবগুলোই ব্যবহার করবেন, সেটা কিন্তু খেতে দারুণ লাগে। সব কিছু মশলাগুলোকে আমি এইভাবে আলু আর পটলের মধ্যে মাখিয়ে নেব, কোনো পটল বা আলু বাদ না পড়ে যায়। সব মশলাগুলো যেন আলু পটলের মধ্যে খুব ভালো মতো ঢোকে। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি একটু মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি একইভাবে সব মশলাগুলোকে এভাবে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। তাতে করে কি হবে, পটলটা অনেকটা নরম হয়ে যাবে, আলুটাও নরম হয়ে যাবে, আর আলু পটলের মধ্যে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে। দেখুন আমি এটাকে মাখিয়ে রেখে দিয়েছি। এবার এদিকে আমি যে একটা ডিম নিয়েছিলাম, ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। আপনারা চাইলে এখানে একটু গোলমরিচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। ডিমটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, খুব বেশি তেলটা আমি এখানে দিইনি। এই তেলটা দিয়ে কিন্তু আমি ডিমটাকে ভেজে নেব।
পটল আর আলুটা যখন আমি মশলাগুলো দিয়ে মেখেছিলাম সেখানে কিন্তু আমি মাত্র 1 টেবিল চামচই সর্ষের তেল ব্যবহার করেছি। খুব বেশি তেল কিন্তু আমি সেখানেও ব্যবহার করিনি। আজকে রান্নাটা আমি খুব বেশি তেল ব্যবহার করব না। আজকে রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ডিমটাকে কিন্তু এভাবে লালচে লালচে করে ভেজে নিতে হবে আর একটু খুন্তির মাথা দিয়ে ভালো করে ভেঙে নিতে হবে। বড় বড় দানাটা যাতে না থাকে সেটা কিন্তু দেখতে হবে। ডিমটা যদি ভালো করে ভাজা না হয়, ডিমের কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে বা আষ্টে গন্ধ থাকে, সেটা লাগলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। ডিমটাকে এইভাবে লাল লাল করে ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে। আমরা যেরকম নর্মাল ডিমের ঝুরি ভাজা বা ভুজিয়াটা খাই সেভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। এটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। তুলে কড়াইটাকে একটু পরিষ্কার করে নিলাম। দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সর্ষের তেল। খুব বেশি তেল আমি ব্যবহার করিনি, 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার আমি মাখিয়ে রাখা পটলটাকে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আর কোনো মশলা ব্যবহার করলাম না, সব মশলাগুলো আমি পটলের মধ্যে মাখিয়ে রেখেছি। এবার আমি আঁচটাকে কিন্তু লো রেখে এটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধগুলো চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে ঢেকে ভেজে নিতে হবে। আমি 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম মুসুর ডাল। মুসুর ডালটাকে ধুয়ে একটু জলটা ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মুসুরের ডালটাকে দিয়ে আবারও খুব ভালো করে আমি একটু ভেজে নেব। আর এটাকে হালকা আঁচে কিন্তু ভাজতে হবে, যতক্ষণ না আলু পটলটা 50% সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে হালকা আঁচে ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখবেন আলু পটলটাও হাফ সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। যখন মশলা কষানো হয়ে যাবে দেখবেন এমনিতেই মশলা থেকে একটা সুগন্ধ উঠবে, তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো ঠিকঠাক হয়েছে। আর মশলা যদি এইভাবে কষা ঠিক না হয়, কাঁচা থাকলে কিন্তু কাঁচা গন্ধ করে খেতে ভালো লাগে না। আলু পটলটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরকম ঢেকে ঢেকে কিন্তু কষিয়ে নিতে হবে, তাহলে খুব সহজে মশলাটা কষানো হবে আর আলু পটলটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি 10 মিনিট ভালো করে লো আঁচে আলু আর পটলগুলোকে কষিয়ে নিয়েছি। দেখুন 10 মিনিট পর দিয়ে দিলাম অল্প জল। আর এই রান্নাটা কিন্তু একদম ঝোল ঝোল হবে না, একদম শুকনো শুকনো হবে। আর এইরকম পটলের শুকনো শুকনো রেসিপি যদি থাকে, রুটি পরোটা একদম কিন্তু জমে যাবে। মাছ মাংসের কোনো প্রয়োজন পড়বে না, শুধু পটলের এই রেসিপি দিয়ে আপনি একসঙ্গে 5 থেকে 7টা রুটি খেয়ে নিতে পারেন। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, ডালটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার 2 থেকে 3 মিনিট মতো রেখে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। হালকা আঁচে কিন্তু রান্নাটা আমি করছি, একদম আঁচ বাড়িয়ে করবেন না, তাহলে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে আর আলু পটলটাও সুন্দরভাবে সেদ্ধ হবে না। এরকম আঁচটাকে কমিয়ে রেখে এটা রান্না করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। রান্নাটা আমার শেষ হয়ে গেছে, নামিয়ে দেখাচ্ছি। আমি এখানে গরম মশলা, ঘি কোনো কিছু ব্যবহার করলাম না। আপনারা চাইলে গরম মশলার গুঁড়ো এখানে ছড়িয়ে দিতে পারেন। রান্নাটা দেখুন এরকম শুকনো শুকনো হবে। এটাকে আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে দেখাচ্ছি আপনাদের।
দেখুন নামিয়ে নিচ্ছি, দেখতে কত সুন্দর আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে এই রান্নাটা থেকে। দেখুন কত সুন্দর লাগছে খেতে। ভাত, পরোটা, রুটি যার সাথেই খাবেন তার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমার এরকম নতুন রেসিপিগুলো ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অনেকের মধ্যে এই ভিডিওটা ছড়িয়ে যায়। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।